রনি, খবর ল।
হ্যাঁ।
এই দিন আমারে কি করলো, আমারই ধরে লাগছিল একদিন। ওই যে কইলো না মায়া মানুষ রিস্কে, একদিন এক মায়ের লগে আমার প্রেম হয়ে গেছে, খবর পেয়ে গেছে, আমার বাসার থেকে তুললাই না একদম মেশিন ঢাকায় দিল। কয় কি করছস? আমি কই ভাই যা করার করেন, আগে পুরা কাহিনী শুনেন, তারপরে যা করার কইরেন। ওকে, কয় ক তাড়াতাড়ি ক। আমি বললাম আপনার এলাকার একটা মাই আমারে ফোন দিছে, আমি হারা রাত ফোনে কথা কইছি, কিন্তু তখনও কইছি এটা তুষার ভাইয়ের এলাকা, কিছু করতে হইলে ভাইয়ের অনুমতি লইয়া করতে হইব। কয় ঠিক আছে, তারপরে কি? তারপরে ভাই একদিন কয় চলেন ঘুরতে যাই। আমি গেলাম ঘুরতে, কিন্তু যাইয়া ওখানে কইছি এটা তুষার ভাইয়ের এলাকা, কথা কে তুষার ভাইয়ের এলাকা, কিছু করতে হইলে ভাইয়ের অনুমতি লইয়া করতে হইব। পরে একদিন ওর বাসা খালি, আমারে ফোন দিল, আমি গেলাম গা, বাসায় ঢুকেও কইছি এটা তুষার ভাইয়ের এলাকা, কিছু করতে হইলে ভাইয়ের অনুমতি লইয়া করতে হইব। পরে ভাই চেতে যায় কয় তুষার ভাইয়ের গোষ্ঠী কি লাগ, কি করছস ক? আমি কই, ভাই এটাই কইছিলাম আমি।
This is
Too much.
too much, too much, really too much. Super excellent. যা যা শব্দ আছে প্রশংসা করার সব তোমার জন্য। যাও।